এই তিনটে জিনিস কিন্তু একই। তার মানে এই অঙ্কটা যে আমি কাজ করব, এই অঙ্কটা কাজ করতে করতে আমাকে যেটা প্রমাণ করতে বলছে সেই প্রমাণে আসার জন্য এই তিনটের যে কোনো একটা আমাদের আসলে প্রমাণ হয়ে যাবে। তা কাজ তো এখানে করবো নাকি? এখানে কাজ করে তোরা বের করবো। তাহলে এখানে কাজ করি, বা এখন তোমাকে ভাবতে হবে কি করা যায়। এখানে হবে পক্ষান্তর করি, পক্ষান্তর করি, ওর এই নিয়মটাই বুঝিয়ে দিয়েছি দেখো। তাহলে পক্ষান্তর করলে আমরা সাজাবো, কার সাথে কার মিল দিলে সাজানো যাবে। এখানে আছে এ বি আর এখানে আছে বিসি, তাহলে এইখানে মিল দেখো তো হয় না হয়, মিল হয় না? এখানে এ বি আছে, এইখানে বিসি আছে। তাহলে আমি যদি আড়াআড়ি গুণ করলে কি হয়, এর সাথে এটা গুণ হয়, এর সাথে এটা গুণ হয় না? তাহলে আমি যদি উল্টো উল্টি করি, মানে এই সংখ্যাটাকে যদি এই জায়গায় নিয়ে আসি, এই সংখ্যাটাকে এই জায়গায় নিয়ে আসি, তখন এ বি এ বি মেলে না, এখানে বিসি বিসি মেলে না। অথবা যদি এইটা পাল্টাপাল্টি করি, মানে এই সংখ্যাটাকে এখানে নিয়ে আসলাম, এই সংখ্যাটাকে এখানে নিয়ে দিলাম, তখনও বিসি বিসি মেলে, এ বি এ বি মেলে। কি কথা বলছো? তার মানে আমি যে কোনো একটা সাইড এক্সচেঞ্জ করব, এক এক জায়গায় অক নিয়ে বসাবো, এক জায়গায় অক নিয়ে এসে বসাবো, ঠিক আছে? তাহলে কোনটা আনবা, এটা নিয়ে যাবা এটা নিয়ে যাবা? আচ্ছা ধরো এইটা সারাইলাম, তাহলে এখানে এই সংখ্যাটার জায়গায় এই সংখ্যাটা নিয়ে আসবো, তাহলে B plus C whole square, আর নিচে কি আছে B square plus C square. তাহলে এই জায়গায় আবার কি আছে A plus B whole square, আর এই সংখ্যাটা চলে আসতেছে এইখানে কিন্তু A square plus B square. কি এটা বলছো কি? এই কাজটা করলাম কি আমার অঙ্কের সুবিধার জন্য, আর কিছু না। তাহলে এখন এ স্কয়ার যেহেতু আছে, সূত্র প্রয়োগ করে দেই, B square plus two B C plus C square, নিচে হচ্ছে B square plus C square, আবার এখানে সূত্র করে দাও A square plus two A B plus B square, তাহলে A square plus B square. এখন তো কি বোঝা গেছে? হ্যাঁ, এই অবস্থায় আসি কি করব? আমার তো অঙ্ক তো ছোট নিয়ে আসতে হবে, এইভাবে ছোট করতে হবে, তাই না? ছোটতে যদি নিয়ে যেতে তাহলে এতগুলো সংখ্যা কি রাখা যাবে? এতগুলো সংখ্যা রাখা যাবে না। তার মানে কি এইগুলোকে আমরা শর্ট করবো, ছোট করবো। ছোট করার জন্য ওই নিয়ম ওইটাই ফলো করবো। কোনটা? যোজন বিয়োজন, অথবা এমন হতে পারে শুধু যোজন করি অথবা শুধু বিয়োজন করি। নিচের সংখ্যা তো আমাদের অল্পই আছে, শুধু উপরের সংখ্যাগুলো বড় আছে, ওগুলো সরাইতে হবে। তাই নিচের সংখ্যা যেহেতু অল্প আছে, নিচের সংখ্যা কি কাজ করার দরকার আছে? তাহলে আমি শুধু কি করতে পারি, যোজন করলে তো যোগ হবে, তখন সংখ্যা তো যোগ হয়ে যাচ্ছে। বাদ দেওয়ার জন্য যোগ করলে কি হবে? কথা বোঝো নাই? কাটাকাটি করবো, তার মানে তোমাকে লাগবে বিয়োজন করতে। তাহলে আমি সাইন নোটে দেবো বিয়োজন করি, বিয়োজন করি। যোজন করলে কিন্তু হবে না, কারণ যোজন করলে সবগুলো যোগ হয়ে যাচ্ছে, যোগ হয়ে গেলে কিন্তু ওই সংখ্যাগুলো আরো বেশি হচ্ছে, তখন হবে না। তাহলে বিয়োজনের অর্থটা তো বোঝো, উপরে কি হবে? লব মাইনাস হর। তাহলে লব হচ্ছে এইটা B square plus two B C plus C square, লব মাইনাস হর মানে নিচেরটা উপরে মাইনাস হয়ে গেল, আর হর তো ঠিকই থাকবে। আবার এইখানে ওইভাবে কাজ করো, A square plus two A B plus B square, নিচেরটা উপরে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে minus A square minus B square, নিচে হচ্ছে A square plus B square. বিয়োজন মানে হচ্ছে উপরে কি লব মাইনাস হর, আর নিচে হচ্ছে শুধু হর। এই কাজটা এখানে করা আছে। তাহলে এখন কাটাকাটি করি, বি স্কোয়ার বাদ যায়, সি স্কোয়ার বাদ যায়, এখানে এ স্কোয়ার বাদ যায়, বি স্কোয়ার বাদ যায়, তার মানে অঙ্ক থাকতেছে এখানে টু বি সি, নিচে B square plus C square, আর এখানে থাকতেছে টু এ বি, নিচে A square plus B square. দেখো অঙ্কটা কিন্তু একেবারে ছোট হয়ে গেছে। এ পর্যন্ত বুঝছো কি? হ্যাঁ, অঙ্ক একেবারে শর্ট হয়ে গেছে। আরো শর্ট করা যায় কিন্তু দেখো টু বি, টু এখানেও আছে, এখানেও আছে, বি এখানেও আছে, এখানেও আছে, টু বি সরে দেবো। তাহলে আমি উভয় পক্ষে উভয় পক্ষে টু বি দ্বারা কি করব? ভাগ করি। ভাগ করলে টু বি সরে যায়, তাহলে এখানে কি থাকে? সি, নিচে থাকে B square plus C square, আর এখানে থাকে এ, নিচে হচ্ছে A square plus B square. অঙ্ক কিন্তু একেবারে শর্ট হয়ে গেছে। এখন আর গুণন করিয়ে আমরা ওই সিস্টেমে চলে যাব। তাহলে যদি আর গুণন করি, এই পাশে করে দেয় নাকি? আর গুণন করলে কি হয় দেখো তো, এর সাথে গুণ হয় না, তাহলে A B square plus A C square equal এর সাথে এইটা, তাহলে A square C plus B square C. আর গুণন মানে এর সাথে এটা গুণ, এর সাথে এটা গুণ, ওটা করলাম। করার পরে এখন আমরা যদি এই সিস্টেমে আসি, এইখানে এইটা তো আমরা প্রমাণ পাবো না, এই সিস্টেমে আনতে গেলে আমাকে এইটা কি করতে হবে? এক্সচেঞ্জ করতে হবে, এক্সচেঞ্জ করিয়ে কমন নিতে হবে। তাহলে দেখো তো কার সাথে কাকে মিল করে রাখা যায়। হ্যাঁ, এইটা আর কোনটা? এটা এখানে করা যায়। তাহলে যদি এখানে করি তাহলে এখানে A B square minus B square C, আর এখানে আছে A square C minus A C square. তাহলে কি কমন যায়? বি স্কোয়ার। তাহলে এ মাইনাস সি, এখানে কমন যায় এ সি, তার মানে এ মাইনাস সি। তাহলে উভয় পক্ষে এটা বাদ দেওয়া যায় না, আমি উভয় পক্ষে এ মাইনাস সি দ্বারা ভাগ করবো, ভাগ করলে আমার কি দাঁড়াচ্ছে? বি স্কোয়ার সমান হচ্ছে এসি। তাহলে আমার প্রমাণ কি চলে এসেছে? এই অবস্থা যদি প্রমাণ চলে এসেছে তাও হবে, অথবা প্রশ্নে কি বলছে প্রশ্নটা ফলো করো। প্রশ্নে বলছে আমাদের এ বি সি ক্রমিক সমানুপাতি, ওটা লিখে দেবো। অতএব A comma B comma C ক্রমিক সমানুপাতি, কি বলছেন কি এটা প্রমাণিত।